ফরিদপুরের শহরতলি মদনখালী কুমার নদের স্লুইস গেট এলাকায় এখন নতুন বিনোদন কেন্দ্রে পরিণত হয়েছে। কুমার নদের উৎসমুখ স্লুইস গেট এলাকায় পানি প্রবাহ দেখতে প্রতিনিয়তই ভিড় করেন হাজারো মানুষ। প্রতিদিন সেখানে দূরদূরান্ত থেকে বিভিন্ন শ্রেণী পেশার নানা বয়সী অসংখ্য মানুষ ভিড় জমায়। ফরিদপুরে উন্মুক্ত জায়গায় বিনোদনের সুব্যবস্থা না থাকায় মদনখালী স্লুইস গেট এলাকায় পরিবার পরিজন নিয়ে ছুটে যান বলে জানান বিনোদন প্রেমীরা। তবে প্রতিদিনের তুলনায় বন্ধের দিনে অসংখ্য মানুষের ঢল নামে। এই বিনোদন কেন্দ্রকে ঘিরে অনেকের আয়ের পথও সৃষ্টি হয়েছে। নানান দোকানপাট ছাড়াও নৌকা চালিয়ে অনেকেই সংসার চালাচ্ছেন। সরজমিনে গিয়ে দেখা যায় মদনখালী সুইচ গেটটি খুলে দেওয়া হয়েছে। পদ্মা নদী থেকে বিপুল গর্জনে পানি ঢুকছে কুমার নদে। এসব দৃশ্য উপভোগ করতেই প্রতিদিন দুপুর থেকে রাত অবধি ভিড় করছে বিভিন্ন শ্রেণী পেশার নানা বয়সী হাজারো মানুষ। কেউ বসছে, আড্ডা দিচ্ছে, কেউ পানি প্রবাহ দেখছে, আবার কেউ মোবাইলে ছবি ও ভিডিও সেলফি তুলছে। তাছাড়া ঘোরার মতো তেমন কোনো জায়গা না থাকায় সুইচ গেট ঘিরেই হয়ে উঠেছে নতুন অবকাশ কেন্দ্র। বাহারি খাবারের দোকান, খেলনাসহ বিভিন্ন দোকানের পসরা সাজিয়ে বসেছে দোকানিরা। ঘুরতে আসা শহরের বাসিন্দারা বলেন, এখানে আগেও এসেছি, ইদানিং মানুষের প্রচুর ভিড় বেড়েছে। কাছে ও দূরের অসংখ্য মানুষ এখানে আসে। জায়গাটা খুবই মনোরম, নৌকাতেও ঘোরা যায়। এখানে আরও যদি উন্নত করা যায়, সরকার যদি মানুষের জন্য বিনোদনের জন্য আরও ভালো উদ্যোগ নেয়, বিশেষত রাতের বেলায় আলোর ব্যবস্থা, শৌচালয় নির্মাণ এবং বসার জন্য সুব্যবস্থা করে, তাহলে এই পর্যটন কেন্দ্রটি একটি নতুন সম্ভাবনার সৃষ্টি করবে।
সুন্দর একটা জায়গা হয়েছে এটা। আর আজকে তো একটু লোকজন কম, এখানে পা থোয়ার জায়গা থাকে না, এত লোকজন আসে। আর আমার ওয়াইফকে নিয়ে ঘুরতে আসছি পিছে। সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। এখানে লাইটিং এর ব্যবস্থা যদি হইতো তাহলে ভালো হইতো, আর বসার স্পেস যদি করা যাইতো এখানে একটু, তাহলে মনে হয় একটু বেশি ভালো। আশেপাশে এই পাশ দিয়ে ওই পাশ দিয়ে যদি একটু বসার জায়গাগুলো করা যাইতো তাও সুন্দর হইতো। আর এদিক দিয়ে ভালো আছে, সমস্যা নেই। যেহেতু নৌকার ঘুরতে পারতেছে লোকজন আইসা, বিনোদন ভালো একটা ফরিদপুরে বিনোদন কেন্দ্র হয়েছে।
পরিবেশ সুন্দর, হ্যাঁ। এখানে একটা ওয়াশরুম হলে ভালো হইতো। অনেক দূর থেকে লোকজন আসে, ঘুরতে আসে, ওয়াশরুমের প্রয়োজন আছে এখানে। ওইটা হলে একটু ভালো হতো। এটা মানে ভালো লাগতেছে এখানে, আরো মানে বসার জায়গা টায়গা থাকলে আরো ভালো হতো। একটু উন্নত মান হলে আরো একটু ভালো হতো, লাইট থাকতো। অনেক দূর থেকে লোকজন আসে, অনেক রাত পর্যন্ত থাকে, লাইট হলে আরো বেশি হতো।
আমি আসছি, আমার দুই ভাই বোন আসছে, আমার মামা আসছে, আমি আসছি। বেশ ভালো লাগতেছে আমাদের কাছে। আমরা প্রতি শুক্রবারে আসি, কিন্তু আজকে এটা অ্যাডভান্স হয়ে গেছে।
শুক্রবারে আসেন কেন?
শুক্রবারে বেশি লোকজন হয়, অনেক লোকের সমাগম, এই জন্য বেশি আনন্দ লাগে মানুষের।
এটা আসলে অনেক সুন্দর একটা পরিবেশ। এটা শহরের কাছাকাছি ঘোরার মতো ভালো একটা জায়গা। বাচ্চা কাচ্চা নিয়ে, ফ্যামিলি নিয়ে ঘোরার মতো আসলে সুন্দর একটা পরিবেশ। এটা ঢাকাতে আর কি শহরের যানজট লাইফ থেকে রিলিজ পাওয়ার জন্য এই জায়গাটা অনেক সুন্দর। এখানে এসে আসলে ভালো লাগছে। বাচ্চাদের নিয়ে আসছি, ওরাও খুব মজা করতেছে। সব মিলিয়ে জিনিসটা সুন্দর, ভালো।
এখানে আর কি হলে মনে হয় যে ভালো হতো?
হ্যাঁ, আসলে আপাতত ঠিক আছে, একটু বসার ব্যবস্থা থাকলে আর একটু সুন্দর হইতো আর কি।
অনেক ভালো লাগতেছে। আমি এখানে আসছি আর অনেক আগেও আসছিলাম, খাবার খাইতেছি আর অনেক মজা লাগছে।
অনেক মানুষজন আসে, আসার পরে মোটামুটি ঘোরার অনেকটা মানে ইয়ে হয়েছে আর কি, মানে দেখার মতো হয়তো ফরিদপুর শহরের ভিতরে এটাই ভালো, বুঝছেন। অনেক মোটামুটি বেচা কেনাও আমাদের ভালো, আমার সব দোকানদারের বেচা কেনা মাশাআল্লাহ খুব ভালো হয়।
এই আপনাদের বেচা কেনা কোন দিন সবচেয়ে বেশি হয়?
শুক্রবারে বেশ, শুক্র শনিবার ছুটির দুই দিনে আর কি বেশি হয় বেচা কেনা। মাশাআল্লাহ সাধারণত চার হাজার পাঁচ হাজার টাকা আমরা বেচতে পারি।
তাছাড়া এমনি সাধারণ দিনে?
জি ভাই, সুন্দর লাগতেছে, অনেক লোকজন আসে, শুক্রবারের দিনে আসে বেশি। আজকে আসছি, অনেক লোকজন দেখতেছি, ভালো লাগতেছে। এমনি পানিতে নামা হয় না তেমন একটা, কিন্তু আজকে আসছি, ভাবছিলাম গোসলের জন্য, কিন্তু দেখলাম না, ভয় ভয় পাইছি, কদিন আগে একজন মারা গেছে, সেজন্য নামিনি আর কি পানিতে, দেখে চলে যাবো আর কি।
এটার নাম হলো বেরিবান সুইচ গেট। শুক্র শনিবারে, তারপরে এমনি দিন যদি ইয়ে হয় বন্ধ হয়, হয় এক হাজার আটশো বারোশো লোক বুঝে, বুঝছেন? লোক বুঝে।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুমার নদের সাথে পদ্মা সংযোগস্থল, অর্থাৎ বেড়িবাঁধের যে সুইচ গেট সেই এলাকা। এখান থেকে কুমার নদের যাত্রা শুরু হয়ে ফরিদপুরের ভাঙ্গা থানা হয়ে একদম মাদারীপুরের রাজৈরের টেকেরহাটে গিয়ে এই নদী শেষ হয়। এই কুমার নদের সাথে যে পদ্মার সংযোগস্থল, সেখানে পানি উন্নয়ন বোর্ড একটি সুইচ গেট স্থাপন। পরবর্তীতে নতুন আরো একটি সুইচ গেট স্থাপনের পর এটি হয়ে ওঠে পর্যটনের জন্য একটি হটস্পট। এরপর থেকেই প্রতিদিনই দর্শনার্থীরা এখানে আসেন। এছাড়াও বিশেষ করে ছুটির দিন অর্থাৎ শুক্র এবং শনিবারে এই সমাগম আরো বেশি বাড়তে থাকে।